তো পকেটে আমার টাকা পয়সা নেই, তোদের যদি থাকে তাহলে আমার কটা টাকা দিয়ে আমি কটা কেসিনো পারবো।
ভাই আমাদের কোনো টাকা এই কয়েকদিন চলতেছে, আমিও ফইরের মতন। এবার দুটোটা আছে মনে হয়, এবার দুইটা।
এ দোস্ত তোমাদের আছে নাই?
ওরে দোস্ত আমার পকেটই নেই, তা টাকা কোথায় থাকতো?
আমি খুব কান কাতরায় চলতেছি
তো মাথা মতো তোমার হ্যাং এ যাচ্ছে আজকে রে, ক্যাসিনো না খেলে আমাদেরও কোনো টাকা পয়সা নেই।
এ দোস্ত তুই মিথ্যে কথা কর, দেই
তুই দেখ কোনো টাকা পয়সা নেই।
ভাই, আমার কোনো টাকা নেই দাও,
দেই দেই, তোর কাছে টাকা আসতে মিথ্যে কথা করছিস, দেই
এ দেখা দিন তো ভালোই রে
কোনো টাকা নেই দাও, কোনো টাকা নই, দুইটাই শো।
কোনো টাকা নেই তাহলে।
আজকে তো। তাহলে একটা কাজ কর, একটা কাজ কর, তাহলে ওই যে মনিরই বাগান আছে না, এই যে
ওরে থাম,
হুম হুম
নারকেল আছে এরকম বড় বড় একটা গাছে দেখি শুয়ে পড়ে রয়েছে, বুঝছো? চলো আজকে ওটা ঝাইড়ে দিকে পকেটে কটা আসবে তোমায় গো, তোমরা কি যাবা? তোমার
দাদা দাদা চলো তাহলে যা দাঁড়া, তোরা কোন যাচ্ছিস?
চলো তাই যাই, যা যা।
কি
গাছটাই তো থুয়ে চলে যাচ্ছি। গাছটা এই যে
কই গাছ কই?
ওইটাই নাই?
গাছ, এই যে এই যে, হ হ গাছ এই যে এই যে রয়েছে।
এইডে এইডে এইডে। ওরে বাবা, এ তো ইয়া বড় বড় মাল
এ দোস্ত ক্লিয়ার থেকে পারি
হ হ
দোস্ত। আমি তো গাছ উঠতে নেই দোস্ত, আমি তো পারি না দোস্ত।
দোস্ত, তুই ওর দোস্ত, তোর আল্লাহ দয়া লাগে
আচ্ছা আচ্ছা আমি
দোস্ত তুই
দোস্ত, আমাদের এখন টাকা পয়সা নেই দোস্ত।
উঠবো, আচ্ছা আমি উঠতে আচ্ছা আচ্ছা উঠতে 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 দাঁড়া, দিয়ে না কেউ আসে না এই কোনো জায়গা আশেপাশে মনে হচ্ছে আজকে নেই, আজকে সব নির্বাচন হয়ে এসে গেছে মনে হয়,
দোস্ত ওর দোস্ত কি ক্যাম্পাসে গেছে? ক্যাম্পাসে গেছে।
ক্যাম্পাস ক্যাম্পাস যাতে পারে, ক্যাম্পাস যাতে
হ্যাঁ ক্যাম্পাসে গেছে মনে হয়। হ্যাঁ
আমার তো মাথা মাথা হ্যাঙ্গে দোস্ত, আজকে কেসনো না খেললি দোস্ত।
পারে দোস্ত। জমা জামর দোস্ত, নেশা লাগিয়ে গেছে, জমা জামর
ও দোস্ত
দোস্ত। তুই এটা দিয়ে দি, আমি দাঁড়াতে আমি দেখছি যে কেউ আসে
দোস্ত এই গাছটা ছোট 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 ছোট,
এ দোস্ত ওই এ দোস্ত ওইটাই যে মাল হইছে, ওইটা পারলে ক্লিয়ার হয়ে যাবে। দেখ টাকা নাকা মাল হইছে, ওরে বাবা দোস্ত ওঠ, তোর আল্লাহ দয়া লাগে ওঠ।
ওই এই রে রাম, এই রাম বড় বড় মাল। আমি দেখতেছি
তুই ওই কোনায় যা, তুমি ওই কোনায়
দোস্ত আমি দেখতেছি,
আমি দেখতেছি মনির মনির আসছে না, তাই দেখতেছি।
যা, দেখো কেউ আসে না, আমি কাছে উঠছি।
এই দেখিস, এ মনে আসে না, দেখিস মনে করলে তুমি মারামারি মারামারি করে দিবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দোস্ত তুই ওর, তোর কোনো ভয় নেই, আমি থাকতে তোর কোনো ভয় নেই, তুই উঠবি।
ওঠ দোস্ত ওঠ।
কারণ স্যান্ডেল খোলা থাকলে সে ওঠে।
এ দোস্ত তুই খুলে ওঠ দোস্ত, তোর আল্লাহ দয়া লাগে আমার ক্যাসিনো।
এ দোস্ত তুই জুতো খুলবি, খোল খোল আগে খোল, আগে খোল, জমা দাম খোল।
প্রত্যেক দিন আমার বাগানেতে নারকেল কারা খায় যায়, আমি তো টের পাই না। নারকেলের এত দাম, আমার মাথায় তো কাজ করতে না। আজকে চোর ধরতেই হবে, এর কোনো মাপ নেই যে চোরই আসুক। কাকে যেন দেখা যাচ্ছে কারা ওই বাগানে, এটা কি এতে আছে আজকে তো হাতে নাতে ধরতে হবে, হাতে নাতে তো না ধরলি। এই তোরা কারা রে? হ্যাঁ হ্যাঁ এই কারা রে তোরা?
ভাই ওই গাছটা দে, ওই গাছটা দে, ধরো ধরো ধরো।
এই বাগানে আসি তুই কয়দিন ধরে, কয়দিন নিছিস রে বাগানেতে?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দাও ভাই, আমার নামে কোনো ই নেই ভাই,
এই কয়দিন নিছিস রে বাগানেতে নারকেল ফল রে? হ্যাঁ তুই প্রত্যেকদিন মনে হয় নিস, আমার কোনো কাছে নারকেল নেই একটাও।
ভাই আজকে প্রথম আইছিলাম ভাই, আমার মাফ করে দাও ভাই, মাফ করে দাও, মাফ করে দাও
প্রথম আসিস মনে হয় তুই কোনো মাপ হবে না, আমার বড় ভাইয়ের কাছে আজকে নিয়ে যাবো।
আমার ছোট ভাই মনিরের কণ্ঠ মনে হচ্ছে।
এই চল আমার বড় ভাই ধরে নিয়ে যাবো।
এই আমার বাগানের ভিতরে কারা? এই এই কি আছে রে? যে ধরেছি।
ভাই ভাই এই যে ধরেছি ভাই, ভাই
এই
ভাই, আমার মাফ করে দাও ভাই, ভাই আজকে
আজকে
এই এই নারকেল চুরি আছে।
প্রথম আইছি ভাই,
হ্যাঁ ভাই
এই তোরা প্রত্যেকদিন এই করিস কেন?
ভাই আমরা প্রত্যেকদিন আসি না, আজকে প্রথম আইছি,
হ্যাঁ, আজকে প্রথম দিন, প্রথম দিন আসিস মানে?
আজকে প্রথম আইছি ভাই।
তোকে আগে পরে আমাদের এই এই বাগানেতে প্রায় দিন এইভাবে নারকেল চুরি হয়ে যাচ্ছে। এই তোর বাড়ি কোথায়? হ্যাঁ, এই তো ওই পাশে ঠিক আছে।
বাড়ি ওই পাশে
তা তোরা এই তোর হাত পা, তোর হাত পা সবই ঠিক আছে।
ভাই, আমার মাফ করে দাও ভাই, আমার মাফ করে দাও, বাড়ি
এই এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া। তোকে আমি একটা ভালো পরামর্শ দিচ্ছি। তুই যেহেতু চুরি করতে আসিস, তোর আজকের মতো প্রথমবারের মতো সতর্ক করে দিচ্ছি।
তুই তোর আল্লাহ পাও দেশে সুস্থ, তোর হাত দেশে, তোর পুরো শরীরটাই তুই সুস্থ আছিস। তুই একটা ইয়াং ছেলে, তুই কাজ কাম করে খেতে পারিস, তুই কেন চুরি ডাকাতি করে খাস?
জি
এই আজকে তুই আমার তো চুরি করে খাচ্ছিস, তাতে মনে কর আমি দেখলাম না, তুই খালি তুই তোর উপরে একজন আছে না, সৃষ্টিকর্তা তোকে দেখবে না?
জি আছে আপনার। জি
হ্যাঁ, তাই পরবর্তীতে এই ধরনের কাজ আর করবি না, ঠিক আছে? তোরা কয়জন আইছিলি?
জি ভাই, স্যার আইছিলাম তিনজন।
কেন তুই এই এই চুরি করতেছিস কেন? তোর বাপ মা তোকে শিক্ষা দিইনি এগুলো?
দিছে।
তাহলে তুই চুরি করতেছিস, তোর বাপ মার কাছে টাকা চালিত হয়ে যায়, তুই কেন আমার আমার বাগান থেকে আমার নারকেল চুরি করতেছিস সেটা বল।
পকেটে টাকা নাই বলে।
টাকা নেই না কি জুয়ো টুয়ো খেলিস?
কিন্তু
জুয়ো আর কোনোদিন খেলবি না, জুয়ো খেলা মহাপাপ, আর জুয়ো খেলবি ধ্বংস হয়ে যাবি, ঠিক আছে?
জি ভাই।
তোরা যেন নেক্সট টাইম আর দেখি নে। আর তোর তোর সাথে যে দুটো পালাই গেছে এদের তো ধরতে পারিনি, এদের যদি আর কোনো সময় ওকে বলে দিস, যদি পরবর্তীতে কোনোদিন ধরতে পারি সেদিন করে বলো বাপ মার কাছে পাঠাবো না, ডাইরেক্ট প্রশাসনের কাছে পাঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চোদ্দ শিকার ভাত খাইয়ে দেবো বলো।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
বড় ভাই ওই কথা কলি
আজকের মতো ছোট ভাই,
আচ্ছা ভাই, আমার তো খুব
কাজ হবে না, প্রত্যেক দিন আসে বাগানে, প্রত্যেক দিন আসে এরা,
না না ও
মারেছে ভাই, আমার
প্রত্যেক দিন
আজকের আজকের আজকের
মতন তাহলে দিতে ভাই, খুব মারেছে আমারে
প্রত্যেক দিন বাগানে আসে, ছাড়
প্রথমবার
ভাই, এটা আবার মারতেছে।
কোনো ছাড় হবে না।
থাক থাক করে মারার দরকার নেই, আজকের মতো চলে যা, আর ওদেরও নিষেধ করে দিবি যেন দ্বিতীয়ত আর কোনোদিন দেখিনি। যা সোজা বাড়ির দিকে চলে যা।
আচ্ছা ঠিক আছে ভাই।
বেয়াদব ছেলে ফেলে, কাজ কাম নাই, কিছু করবে না, সারাদিন জুয়ো ক্যাসিনো খেলার তালায় থাকবে। হ্যাঁ শালা বেয়াদব, বেয়াদব বাপ মা এই শিক্ষা দে তোদের। হ্যাঁ তোরা কাজ কাম করে খেতে পারিস না, তোরা পরের খেতে নারকেল চুরি, সুপারি চুরি এ রে করবি কেন? তোরা এগুলো করবি কেন? তোদের কি কোনো ভয় ডর নেই? আল্লাহর ভয় ডর নেই তোদের মাঝে? হ্যাঁ চল ভাই, তোর কিছু হয়নি তো?
না ভাই কিছু হয়নি
খবরদার ওদের আর কিছু যেন তুই রাস্তাঘাটে যেন কোনো মারামারি করিস না।
না ভাই।
ও আজকের মতো সুযোগ দে, কারণ ক্ষমা ক্ষমা করলি আল্লাহ মহান আল্লাহ পাক ভালো কয় ওতে, ঠিক আছে? তো চল তোর দুই ভাই চলে যায়।